তো আমরা এখন গড়ের মাঠের পাশ দিয়ে যাচ্ছি। তো দেখো সব এখানে সবাই ঘুরতে আসে।
ওই যে ঘোড়া, ওই যে ঘোড়া,
ঘোড়া আছে এখানে।
ওই দেখো ঘোড়া, ওই যে। হ্যাঁ, অনেক তুলতে পারবা, পয়সা লাগবে কয় টাকা করে।
Welcome to Rimpa's life. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলেছিলাম যে আমি ভিক্টোরিয়াতে যাব, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
এই দেখো ঘোড়ার গাড়ি।
তো সেটাই আর কি এখন আমি এই ভ্লগটাতে দেখাবো। তো এই দেখো ভিক্টোরিয়া গেটের সামনে দিয়ে আমরা যাব। তো এই যে এই রোডটাতে, গেটের সামনে যে রোডটা, এই রোডটাতে দেখো অনেকগুলো ঘোড়ার গাড়ি সাজানো আছে। বেশ সুন্দর ঘোড়ার গাড়িগুলো। তো এইগুলো বেশ সুন্দর লাগছে। এগুলোতে উঠতে হয়তো কিছু টাকা নেবে, আমি ঠিক জানি না কত টাকা করে নেয়, তো আমি জিজ্ঞেসও করিনি।
এই হচ্ছে ভিক্টোরিয়া।
তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকেই এসছি আমরা দুটো গাড়িতে করে।
তো আমরা এখন আছি ভিক্টোরিয়ার সামনে।
তো দেখতে পাচ্ছ অনেক লোক।
তো ওই যে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার গেট ওইখানটাতে।
তো সবাই মিলে এখন যাচ্ছি ভিক্টোরিয়াতে। তো ভিক্টোরিয়াটা ঘুরবো। কলকাতাটা প্রথমবার ঘুরছি এরকমভাবে, আর একই দিনে অনেকগুলো জায়গা ঘোরার ইচ্ছা নিয়ে এসছি আজকে। তো এখানটা ঘুরে আবার এক জায়গায় যাব। তো এই জায়গাটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে আরও একটা জায়গায় যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে টিকিটের লাইন। তো আমি টিকিট কেটে নিয়েছি। তো বড়দের টিকিট হচ্ছে 50 টাকা করে, আর ছোটোদের কত করে সেটা শোনা হয়নি। তো এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, তো আমরা মেন গেট দিয়ে ঢুকিনি, পাশে একটা গেট আছে, ওই গেটটা দিয়ে ঢুকতে হয়েছে।
তো এখানে এই যে দেখো এই বড় বড় মানে ছোট ছোট পাথর দিয়ে আর কি এখানে গেট করা রয়েছে।
তো এই যে এখানটায় দেখো বেশ ছোট ছোট পাথর দিয়ে বেশ এখানটা দিয়ে রাস্তাটা করা রয়েছে, ভালো লাগছে। আর সবাই না এসছে, অনেক অনেক লোক এসছে। ভিক্টোরিয়াটাও বেশ সুন্দর। এখানে দেখো সবাই ছবি টবি তুলছে। তো আমি সুযোগ পেলাম না, যেহেতু এখান থেকে আর এক জায়গায় যাবো, সেই জন্য আর সেইভাবে দাঁড়ালাম না এখানে।
দাঁড়াও,
তো একদম ডাইরেক্ট ভিক্টোরিয়া গ্যালারিতে চলে গেলাম।
ঠাকুর আছে না ভগবান আছে তুমি বলো, বলো কি আছে? তুমি যেরকম বলছো মন্দির, তাহলে বলতে হবে কি ঠাকুর আছে বলো। এটা কি ঠাকুরের মন্দির বলো, তুমি বলো এটা কি ঠাকুরের মন্দির? কমলের মন্দির। আমার মা মন ভরে যাবে। তো ভিক্টোরিয়াটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর, খুব সুন্দর কারুকার্য, মানে খুবই ভালো লাগছে এখানে এসে। চিড়িয়াখানায় গেলাম, তোমরা দেখতে পেলে, মানে খুবই ভিড়। আর কি বলবো, পশু পাখিগুলো ঘুরে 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 দেখছি, তো পশু পাখিগুলো।
দেখতেই পেলে আমরা ভিক্টোরিয়া দেখলাম। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখো পিছনটা এরকম, আর ওই পাশটা গেট আছে, আমরা ওই দিক দিয়ে বেরোচ্ছি না, সাইডের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো এই যে বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব মিউজিয়ামে। তো চলো ইন্ডিয়ান মিউজিয়ামটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। আর এদিকে আমার ফোনের চার্জ শেষ, জানি না কতক্ষণ পারবো ভিডিও করতে। আর এখানে শুনলাম ভিডিও করা যাবেও না, তো যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো আমি একটু আগেই বললাম যে আমার ফোনের চার্জ শেষ হয়ে যাবে, তো সত্যি সত্যি ফোনের চার্জ শেষ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে। তো তার জন্য আর ভিডিও করতে পারিনি মিউজিয়ামের ভিতরটা। তো বর্ষা যেটুকু ভিডিও করেছে তো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। বর্ষার ফোন থেকে নিয়েছিলাম এগুলো। তো এই যে দেখো,
এটা কি বলতো, টিরেক্স আছে না, টিরেক্স, এই সরি টিরেক্স বলছি কেন, ব্লু হোয়েল। এটা হচ্ছে তিমি মাছের মাথাটা, শুধু তোমার থুতনি যেটা চোখের থেকে সেটা তিমি মাছের।
তো মিউজিয়ামের ভিতরে সব জায়গায় ভিডিও করতে দিচ্ছিল না আর কি, ওখানে গার্ডরা বসেছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি সব জায়গায়। তো যেখানে যেখানে ভিডিও করতে পেরেছে বর্ষা সেইগুলোই রেখে দিয়েছিল, তো আমাকে দিয়েছে, ওই জন্য আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
মানে কি ফাউন্ডেশন গল্প করা ও দিদি।
কেউ যদি কখনো কলকাতা ঘুরতে আসার কথা ভাবো বা কলকাতা কোথায় ঘুরতে যাবে সেটা নিয়ে কখনো যদি টেনশানে থাকো, তো আমি বলবো মিউজিয়ামটা অবশ্যই ঘুরে যেও। আমাদের মিউজিয়াম ঘোরার কথা ছিল না, তো আমরা আসলাম হঠাৎ করে, তো এসে খুবই ভালো লাগলো মিউজিয়ামের ভিতরটা। এই যে পুরোনো জিনিস, মানে ইতিহাস ভূগোলের অনেক কিছু জানার বিষয় আছে, তো এখানটা এসে ঘুরতে আমাদের খুব ভালো লাগলো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম। তো মিউজিয়ামটা ঘুরতে আমাদের সবার খুব ভালো লেগেছে। আমি বলবো তোমরা অবশ্যই মিউজিয়ামটা ঘুরে যেও, কোনোদিনও কলকাতা আসলে অবশ্যই এসো। আমাদের মিউজিয়াম ঘুরে দেখা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানার বিষয় আছে, মানে আমরা যেগুলো ভূগোলে পড়েছি বা অনেক কিছু, অনেক কিছু জানার আছে, আমরা অনেকেই জানি না এগুলো, আমি তো অনেক কিছুই জানি না, তো দেখে টেকে বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাড়ি যাব। তো আমার ফোনে চার্জ ছিল না, সেই জন্য আমি তোমাদেরকে ভালো করে কিছুই দেখাতে পারলাম না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই, গুড নাইট।